বাড়িতে খুব সহজেই কোনো ঝক্কি ঝামেলা ছাড়াই বানানো যায় mayonnaise Sauce. এটা একটা ফরাসি খাবার, খেতে বেশ ভালোই হয়। আমাদের দেশে এটা যে কোনো রকম পকোড়া বা ফ্রেঞ্চ ফ্রাই বা স্যালাড, স্যান্ডউইচ ও ফাস্ট ফুডের সাথে পরিবেশন করা হয়। খুব সাধারণ বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানানো হয়। অনেকেই mayonnaise Sauce কাঁচা ডিম দিয়ে বানায়, কিন্তু আমার মনে হয়েছে কাঁচা ডিমের পরিবর্তে সেদ্ধ ডিম দিয়ে বানালে সেটা বেশি স্বাস্থ্যসম্মত হবে। আমি দুটো ডিম আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম। জারের মধ্যে সেদ্ধ ডিম দুটো দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করলাম হাফ চা চামচ নুন, এক চা চামচ চিনি, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, দু টেবিল চামচ গুঁড়ো দুধ, half cup refined oil add করতে হবে। তবে প্রথমে আমি হাফ কাপের একটু কম তেল অ্যাড করেছিলাম। এরপর এক চা চামচ ভিনিগার অ্যাড করলাম। মিক্সির ঢাকনা বন্ধ করে সব কিছুকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। টেক্সচারটা একদম স্মুথ চাই, এখনও ভালোভাবে স্মুথ হয়নি। আমি বাকি তেলটাও মিশিয়ে দিলাম। এখন আবারও একবার ঢাকনা বন্ধ করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার দেখো টেক্সচারটা একদম স্মুথ এসেছে, পুরো দেখে ক্রিমি লাগছে। Chicken nugget, sandwich, French fry এসবের সাথে mayonnaise Sauce কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরাও নিজেদের বাড়িতে এই সসটা একবার ট্রাই করে দেখো আর আমাকে জানিও কেমন লাগলো এই রেসিপিটা।